আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় সম্মানিত শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের উদ্দেশ্যে একটা উপহার নিয়ে উপস্থিত হয়েছি। আপনাদের উপহারের নাম ক্বলব আয়নার মতন। ক্বলব আয়নার মতন। কবিতা নম্বর ৩২। নিভাবনাতে কাল কাটাইলি রে মন ভবের মোহ মায়ায়, পরের তরে জীবন মাটি, কি উপায় কবরের গুহায়। নিভাবনাতে কাল কাটাইলি রে মন ভবের মোহ মায়ায়, পরের তরে জীবন মাটি, কি উপায় কবরের গুহায়। সাততলাতে ঘুম আসে না, ঘুষের টাকায় বালাখানা, সুদের টাকায় হাঁটবে সাথী, সুদের টাকায় হাঁটবে সাথী, বেতনে আয় কলকারখানা, ব্যাংকে টাকা হিসাব অজানা। সাততলাতে ঘুম আসে না, ঘুষের টাকায় বালাখানা, সুদের টাকায় হাঁটবে সাথী, সুদের টাকায় হাঁটবে সাথী, বেতন বাড়ায় আয় কলকারখানা, ব্যাংকে টাকা হিসাব অজানা। নিভাবনাতে কাল কাটাইলি রে মন ভবের মোহ মায়ায়, পরের তরে জীবন মাটি, কি উপায় কবরের গুহায়। অবসরে আসে চিন্তা ভাবনা, মন পীড়ায় মরি যন্ত্রণা।
ভবের মোহ কেটে গেছে, ভবের মোহ কেটে গেছে, ভাবি মরণ কবর কি উপায়, দিশাহারা বিবেকের তাড়নায়। অবসরে আসে চিন্তা ভাবনা, মন পীড়ায় মরি যন্ত্রণায়। ভবের মোহ কেটে গেছে, ভবের মোহ কেটে গেছে, ভাবি মরণ কবর কি উপায়, দিশাহারা বিবেকের তাড়নায়। নিভাবনাতে কাল কাটাইলি রে মন ভবের মোহ মায়ায়, পরের তরে জীবন মাটি কি উপায় কবরের গুহায়। কেউ বা বলে চিল্লায় যেতে, কেউ বলে হও জামাত রোকন, জীবনে পাপ হবে মোচন, জীবনে পাপ হবে মোচন, হয়ে যাবে খাঁটি শোধন, হয় না তাতে আমার মনের মতন। কেউ বা বলে চিল্লায় যেতে, কেউ বা বলে হও জামাত রোকন, জীবনে পাপ হবে মোচন, জীবনে পাপ হবে মোচন, হয়ে যাবে খাঁটি শোধন, তবু আমার হয় না মনের মতন, হয়নি তাও আমার মনের মতন। নিভাবনাতে কাল কাটাইলি রে মন ভবের মোহ মায়ায়, পরের তরে জীবন মাটি কি উপায় কবরের গুহায়। কিন্তু কথা মনে ব্যথা দিবা আমি ভাবি, সাড়া জাগায় বিবেক আমায়, সাড়া জাগায় বিবেক আমায়, খানকায় গেলে পাবি, এটা তোর বিবেকের দাবি। কিন্তু কথা মনে ব্যথা, দিবাযামি সদা ভাবি, সাড়া জাগায় বিবেক আমায়, সাড়া জাগায় বিবেক আমায়, খানকায় গেলে পাবি, এটা তোর বিবেকের দাবি। নিভাবনাতে কাল কাটাইলি রে মন ভবের মোহ মায়ায়, পরের তরে জীবন মাটি, কি উপায় কবরের গুহায়। কলবের জং ঝরাতে হলে বিবেক বলে করতে রোদন, খানকায় বয়াত মুর্শিদ হাতে, হবে তাতে ক্বলব শোধন, পাপ মোচনে ক্বলব আয়নার মতন। কলবের জং ঝরাতে হলে বিবেক বলে করতে রোদন, খানকায় বয়াত মুর্শিদ হাতে, খানকায় বয়াত মুর্শিদ হাতে, হবে তাতে ক্বলব শোধন, পাপ মোচনে ক্বলব আয়নার মতন। নিভাবনাতে কাল কাটাইলি রে মন ভবের মোহ মায়ায়, পরের তরে জীবন মাটি, পরের তরে জীবন মাটি, কি উপায় কবরের গুহায়, কি উপায় কবরের গুহায়। সমাপ্ত।